আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন আইসিসি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সব থেকে বেশি ছক্কা মারা দশজন ব্যাটসম্যান। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক যে এই লিস্টের এক থেকে দশ নম্বর পজিশনের মধ্যে কোন কোন ব্যাটসম্যানগুলি সব থেকে বেশি ছক্কা মেরে জায়গা করে নিয়েছেন। এই লিস্টের দশ নম্বর পজিশনে আছেন মহলা জয়বর্ধনে। শ্রীলঙ্কান এই ব্যাটসম্যান এখন পর্যন্ত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে একত্রিশটি ইনিংসে ব্যাট করে পঁচিশটি সিক্স মেরেছেন। এই লিস্টের নয় নম্বর পজিশনে আছেন ডোয়াইন ব্রাভো। ওয়েস্ট ইন্ডিজের এই ব্যাটসম্যান এখন পর্যন্ত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তিরিশটি ইনিংসে ব্যাট করে পঁচিশটি ছক্কা মেরেছেন। এই লিস্টের আট নম্বর পজিশনে আছেন বিরাট কোহলি। ইন্ডিয়ান এই ব্যাটসম্যান এখন পর্যন্ত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পঁচিশটি ইনিংসে ব্যাট করে আঠাশটি ছক্কা মেরেছেন। এই লিস্টের সাত নম্বর পজিশনে আছেন এবি ডি ভিলিয়ার্স। সাউথ আফ্রিকার এই ব্যাটসম্যান এখন পর্যন্ত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে উনতিরিশটি ইনিংসে ব্যাট করে তিরিশটি ছক্কা মেরেছেন। এই লিস্টে ছয় নম্বর পজিশনে আছেন ডেভিড ওয়ার্নার। অস্ট্রেলিয়ান এই ব্যাটসম্যান এখন পর্যন্ত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে চৌত্রিশটি ইনিংসে ব্যাট করে একত্রিশটি ছক্কা মেরেছেন। এই লিস্টের পাঁচ নম্বর পজিশনে আছেন Shane Watson. T twenty world কাপে তিনি এখন পর্যন্ত বাইশটি ইনিংসে ব্যাট করে একত্রিশটি ছক্কা মেরেছেন। এই লিস্টে চার নম্বর পজিশনে আছেন যুবরাজ সিং। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যুবরাজ সিং এখন পর্যন্ত আঠাশটি ইনিংসে ব্যাট করে তেত্রিশটি ছক্কা মেরেছেন। এই লিস্টে তিন নম্বর পজিশনে আছেন জস বাটলার। ইংল্যান্ডের এই ব্যাটসম্যান এখন পর্যন্ত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সাতাইশটি ইনিংসে ব্যাট করে তেত্রিশটি ছক্কা মেরেছেন। এই লিস্টে দুই নম্বর পজিশনে আছেন রোহিত শর্মা। ইন্ডিয়ান এই ব্যাটসম্যান এখন পর্যন্ত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ছত্রিশটি ইনিংসে ব্যাট করে পঁয়ত্রিশটি ছক্কা মেরেছেন। এই লিস্টের এক নম্বর পজিশনে আছেন ক্রিস গেইল। ওয়েস্ট ইন্ডিজের এই ব্যাটসম্যান এখন পর্যন্ত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে একত্রিশটি ইনিংসে ব্যাট করে তেষট্টিটি ছক্কা মেরেছেন, যেটা কিনা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এখন পর্যন্ত সব থেকে বেশি ছক্কা। তো ভিউয়ার্স, এই ভিডিওটির মাঝে আপনি যদি বাংলাদেশি কোনো ব্যাটসম্যানকে খুঁজে থাকেন তাহলে পনেরো নম্বর পজিশনে আছেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান এখন পর্যন্ত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ছত্রিশটি ইনিংসে ব্যাট করে তেইশটি ছক্কা মেরেছে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। এরকমই নিত্য নতুন খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।